আসসালামু আলাইকুম দর্শক, এর আগে আমরা বিভিন্ন জরিপ দেখেছি, পিনাকি ভট্টাচার্যর জরিপ, মাসুদ কামাল, তারপরে গোলাম মর্তুজা, এছাড়াও আরও বিভিন্ন লোকজনের জরিপ দেখেছি যে এই মুহূর্তে নির্বাচন হলে কোন দল এগিয়ে থাকবে। বিভিন্ন জরিপে কারো জরিপে জামাত এগিয়ে ছিল, কারো জরিপে বিএনপি, কারো জরিপে আওয়ামী লীগ জড়িত ছিল। তবে এটা নিয়ে একটা নতুন করে জরিপ করেছে দৈনিক ইনকিলাব। তবে এই দৈনিক ইনকিলাবের যে জরিপটি করা হয়েছে, এই জরিপটি করা হয়েছে মূলত বাংলাদেশের 64টি ডিস্ট্রিক্টের মধ্যে 34টি ডিস্ট্রিক্টে কিন্তু এই জরিপটি করা হয়েছে। এছাড়াও বাংলাদেশের বেশ কিছু সুনামধন্য পাবলিক বিশ্ববিদ্যালয়ের মানুষজন এই জরিপে অংশ নিয়েছিল। তবে এই জরিপে মূলত যেসব দল উল্লেখ করা হয়েছে তাদের মধ্যে ছিল হচ্ছে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, নতুন দল, বাম দল এবং অন্যান্য দল যেগুলো আছে সবগুলো মিলেই কিন্তু তারা এই জরিপটি করেছেন। তবে এই জরিপে যে তথ্যটি উঠে এসেছে তার মধ্যে উল্লেখযোগ্য হারে আওয়ামী লীগ সেখানে এই জরিপে ভোট পেয়েছে 5.58%, বিএনপি ভোট পেয়েছে 1.08% এবং জামায়াতে ইসলাম ভোট পেয়েছে 14.8%।
61।
এছাড়া নতুন রাজনৈতিক দল যেটা ছাত্র সমন্বয়কদের করার কথা ছিল, তাদের একটা জরিপে তাদের ভোটের সংখ্যা হচ্ছে 8.11%। এছাড়াও বাম দলগুলো আছে, এদের 2%, আর অন্যান্য দল হচ্ছে 0.19%। তবে জরিপে অংশ নেওয়া 61.61% উত্তরদাতা জানিয়েছে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ সুযোগ থাকা উচিত নয়। তার মানে এই জরিপে যতগুলো মানুষ অংশগ্রহণ করেছিল তাদের মধ্যে 61.61% মানুষ মনে করে যে এই আগামী নির্বাচনে আওয়ামী লীগকে তারা চান না। কারণ আপনারা ইতিমধ্যে জানেন যে আওয়ামী লীগ সরকার যেভাবে দমন পীড়ন, মানুষ হত্যা, গুম, খুন ইত্যাদির সাথে জড়িত ছিল, এই জিনিসগুলোর উপর ডিপেন্ড করেই কিন্তু এই কথাগুলো মানুষজন বলেছে। তবে 38.38% ভোটার মনে করে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আওয়ামী লীগ অংশগ্রহণ সুযোগ থাকা উচিত। কি কারণে আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়া উচিত এবং কি কারণে নির্বাচনে অংশ নিতে দেওয়া উচিত নয় সে ব্যাপারে ভোটারগণ নিজেদের মতামত তুলে ধরেছেন। অন্তর্বর্তী সরকারের কতদিনের মধ্যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হওয়া উচিত সে বিষয়েও বিভিন্ন মতামত দিয়েছেন এই জরিপে। বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় বলে 5.38% ভোটার জানালেন এবং 84.61% ভোটার জানান তারা মনে করেন অন্তর্বর্তী সরকারের অধীনেই সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব। এই সরকারের আয়োজিত নির্বাচনের মাধ্যমে দেশের জনগণ ভোটের অধিকার পুনঃপ্রতিষ্ঠা পাবে।
তবে এই 100%-এর মধ্যে 5% যদি মনে করে যে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে সঠিক নির্বাচন সম্ভব না, তাদের এই ধারণাটা ভুল ধারণা। কারণ যেখানে 94% জনগণ মনে করে যে এই সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব, এই 5%-এ কিছু আসবে যাবে না। আমরা তো বিগত আওয়ামী লীগ সরকারের আমলে দেখেছি যে মানুষজন ভোট দিতে পারেনি, দিনের ভোট রাতে হয়ে গিয়েছে, তারপরে মরা মানুষ এসে ভোট দিয়েছে, তারপরে কি সেই ভোট বহির্বিশ্বে গ্রহণযোগ্যতা পায় নাই? অবশ্যই পেয়েছে। তো সেই ক্ষেত্রে এটাও গ্রহণযোগ্যতা পাবে বলে আমি মনে করি। এই জরিপে 15 দিন ধরে তথ্য সংগ্রহ করেছিল এই দৈনিক ইনকিলাবের বিভিন্ন সংবাদকর্মী। তো 15 দিন তারা এই সংবাদ সংগ্রহ করার পর জরিপে যেই ফলাফলটা এসেছে সেটাই তারা প্রকাশ করেছে। এছাড়াও যারা অনলাইনের মাধ্যমে ভোট দিয়েছিল তাদের হিসাবটা কিন্তু এখনো তারা কাউন্ট করেনি। তবে বাংলাদেশে এই মুহূর্তে নির্বাচন হলে বিএনপি যে এককভাবে নির্বাচনে জয়লাভ করবে এটা কিন্তু মোটামুটি কনফার্ম অনেকেই ধরে নিয়েছে। যদিও তারেক রহমান বারবার বলতেছে যে এই নির্বাচন অনেক কঠিন নির্বাচন হবে। এখনো জামাত যেহেতু অনেক সক্রিয়, জামাতের অনেক ভোটও রয়েছে ইতিমধ্যে, অনেকেই কিন্তু চাচ্ছেন যে জামাতকে এই সামনের নির্বাচনে নির্বাচিত করার। কিন্তু এখন শেষ পর্যন্ত দেখার বিষয় যে আসলে নির্বাচনী মোড় কোন দিকে নেয়। তবে বিভিন্ন জরিপে যেই তথ্যগুলো উঠে এসেছে এই তথ্যগুলোর উপর ভিত্তি করে আসলে কোনো ডিসিশন নেওয়া যাবে না, কারণ বাংলাদেশে 18 কোটি মানুষের বসবাস এবং প্রায় 12 থেকে 14 কোটি ভোটার। এখন মানুষ ডিপেন্ড করবে যে তারা কাকে ভোট দিবে। অনলাইনের জরিপ আর বাস্তবে জরিপের মধ্যে কিন্তু অনেক পার্থক্য রয়েছে। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।